মুসলমান ভাইরা, সোনা মানিকেরাও, আমার নবীজি বলছে যাও তোমরা স্বামী স্ত্রী হলো জান্নাতি। জোরে বলেন। যেই নবী আমার রহমাতাল লিল আলামিন নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বলতেছি, বলো গো তোমরা শুনে রেখে দাও, আমার নবী মুস্তাফার ডান হাতে বাবা কতজন ব্যক্তি জান্নাতে যাবে, কতজন ব্যক্তি জাহান্নামে যাবে, আমার নবী মুস্তাফার হাত মুবারক এলাকায় আছে। বাবা যে আমার নবীজি দুনিয়ার সরজমিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবা 10 জন সাহাবীদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। ঠিক না? এটা জোর হবে না? বাবা যে মুসলমান, যখন আব্দুল্লাহ আনসারী তিনার বিবিকে জান্নাতি বলে ঘোষণা করলেন আমার নবী, এবং বাবা আমার নবী মুস্তাফা এক পা দুপা করে মসজিদের দিকে রওনা দেবে। হযরতে আব্দুল্লাহ আনসারী নবীর পেছন পেছন যায়, যেতে যেতে বাবা একটা খেজুর গাছে দুটো বাচ্চা ছেলে বাঁধায় আছে, দুটো বাচ্চা ছেলে বাঁধাও। আমার নবী মুস্তাফা বাচ্চার কাছে দাঁড়িয়ে গেছে, বাবা বাচ্চা দুটো চোখের পানি ঝরায়া কান্না করতেছে। বেরাদার আমার নবী বলছো আব্দুল্লাহ আনসারী চলো না যায়, বাচ্চা দুটো কেন খেজুরের গাছে বাঁধায় আছে, কিসের জন্য কান্না করছে, চলো চলো যাই। বাবাজি আমার নবী মুস্তাফা আব্দুল্লাহ আনসারীকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে আমার নবী বলছে, বাচ্চারা তবে শোনো গো, তোমরা এইরকম ভাবে কান্না করছো কেন? বাচ্চা দুটো বলছে, নবী গো আমরা কান্না করতেছি একটার কারণে, আমরা হলাম দু ভাই, আমরা প্রায় 3 দিন থেকে 4 দিন ধরে 7 দিন ধরে খাই নাই। ওগো নবীজি, এই গাছের দুটো খেজুর খেয়েছি বলে আমাদেরকে এক ইহুদি গাছে বেঁধে রেখেছে। আমার নবী বলতেছে, গো সন্তানেরা, তোমাদের বাড়ি কোথায়, তোমার আব্বার পরিচয় কি? কোন সন্তান আব্দুল্লাহ আনসারী বাবা মুখে মুখে তাকাতেছে বাবা। এদিকে আব্দুল্লাহ আনসারী তিনি বলছেন, নবী গো, নবী গো, এ বাচ্চা দুটোকে জানো এক ইহুদি খেজুর গাছে বেঁধে রেখেছে। বেরাদার ইসলাম মাদান সামানিকেরাও, এই সোনা মানিকেরাও, যখন বাবা যে কথা বলার পরে বেরাদার এদিকে আমার নবী বলতে চোখ আব্দুল্লাহ আনসারী, এই বাচ্চা দুটোকে দেখে আমার এত মায়া লাগছে গো। আমার রহমাতাল লিল আলামিন বাচ্চাদেরকে যেমন ভালোবাসতো, বড়দেরকে তেমন ভালোবাসতো, গরিবদেরকে যেমন ভালোবাসতো, বাবাজি মিসকিনদেরকে তেমনই ভালোবাসতো। জোরে বলে সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমার নবীজি বলতে চোখ আব্দুল্লাহ আনসারী, এই বাচ্চা দুটো যতক্ষণ পর্যন্ত না ছুটাবো, আমার নবীজি বলছে, বলো আব্দুল্লাহ আনসারী, আমার চোখের পানি বন্ধ হবে না। ও বাচ্চা দুটো বলো গো, তোমরা দুবাই কোন জায়গাতে এসেছো, তোমার আব্বার নামটা কি বলো না, একটুখানি বলে দাও। বাবাজি দোনো বাচ্চা বলছে, গো নবীজি, আমার আব্বা হলো আব্দুল্লাহ আনসারী, আমার আব্বা হলো আব্দুল্লাহ আনসারী। আমার নবী বলছে, বলো আব্দুল্লাহ আনসারী, তোমরা স্বামী স্ত্রী বাড়িতে নামাজ পড়তেছিলে, এক ওয়াক্ত নামাজ কাজা করো নাই, কিন্তু তোমার দুই বাচ্চার এইরকম অবস্থা কেন? হযরত আব্দুল্লাহ আনসারী বলছে, নবী গো, ওগো নবীজি, আপনি যেদিন বলেছিলেন আসসালাতু মিফতাহুল জান্নাহ, নবী গো, নামাজ হলো জান্নাতের চাবি। আমরা বাড়িতে স্বামী স্ত্রী আসলাম, আসার পরে বললাম, বলো গো বিবি, আমাদের বাড়িতে একটাই কাপড়, আমরা যদি দুই স্বামী স্ত্রীতে নামাজ পড়তে থাকি আমার দুই বাচ্চারা আমাদেরকে দেখে নেবে। তবে এক কাজ করো, বাচ্চা দুটোকে আমরা বিদায় করে দিই, বাচ্চা দুটোকে বাড়ি থেকে চলে যেতে বলি, যেহেতু আমাদের প্রতি এখনো নামাজ ফরজ হয় নাই, এখন এদেরকে যেতে বলি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ স্বামী স্ত্রীতে পড়ব।
আমার নবীজি বলছে, আব্দুল্লাহ আনসারী,
নামাজ পড়ার জন্য বাচ্চা দুটোকে চলে যেতে বলেছে। হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা তিনি চোখের পানি ফেলায়াও বলছেন, নবী গো, ওগো নবীজি, আমরা স্বামী স্ত্রীতে ঘরের ভিতরে কেমন অবস্থা থাকবো না থাকবো, তার জন্য বাচ্চা দুটোকে আমরা চলে যেতে বলেছিলাম গো নবী। আমার নবী বাবা চোখের পানি ফেলা বলছে, বলো গো আব্দুল্লাহ আনসারী, আমাকে তাড়াতাড়ি করে মসজিদে নববীতে নিয়ে চলো। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও
যখন বাবাজি নিয়ে যা হলো, নিয়ে যাওয়ার পরে
আমার নবী এত জোরে জোরে করে কান্না করতেছে বাবা। হযরতে উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা এসে বলছেন, নবী গো, আপনি কান্না করছেন কেন, কি কারণ জানলে কান্না করছেন বলেন না। আমার নবী মুস্তাফা কথা মুবারক বলেন না বাবা। এদিকে আবার বাবা হযরত উমারে ফারুক এসে বলতেছে, বলো গো নবীজি, আপনি যদি কান্না করেন আসমানের ফেরেশতারাও কান্না করে।
নবী গো, আপনি বলুন কি হয়েছে? আমি উমারে ফারুক যে আপনাকে
দুঃখ কষ্ট দিয়েছে, আমি উলঙ্গ তলোয়ার নিয়ে গিয়ে তার গর্দান পান করে দেব। নবী গো, আপনি একবার বলুন, একবার বলুন। আমার নবীজি কিছুই কথা বলে না। হযরতে বাবাজি আব্দুল্লাহ আনসারী বলছেন, নবী গো, আপনি চোখের পানি থামায় দিন, আমার বাচ্চা দুটোর জন্য চোখের পানি ফেলাচ্ছে। আমার নবী বলছে, আব্দুল্লাহ আনসারী বাচ্চা দুটোর জন্য চোখের পানি ফেলাচ্ছে কারণে দুটি বাচ্চাও খেজুরের গাছে দুটো খেজুর খাওয়ার পরিবর্তিতে এই বাচ্চা দুটোকে এক ইহুদি গাছে বেঁধে রেখেছে, যতক্ষণ পর্যন্ত বাচ্চা দুটোকে না ছুটিয়ে নিয়ে আসবে আমার নবীজি বলেন চোখের পানি বন্ধ হবে না। বাবা যে মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, হযরত বাবাজি মুসলমান সোনা মানিকেরা, উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবী গো, ওগো দয়াল নবীজি, আমি যাই ইহুদের কাছ থেকে দোনো বাচ্চাকে আমি ছুটায়া নিয়ে আসি। বেরাদার ইসলাম মুআদ্দাস মানিকেরাও, এই সোনা মানিকেরাও, আপনাদেরকে বলতে চাই রে বাবাজি, বাচ্চারা যদি মসজিদে নামাজ পড়তে যায় ধমক মেরে তাড়াবেন না, তাকে ভালোবাসা দিয়ে শিখাবেন। এটাই হলো আমার নবীজির আদেশ। হয় না? এই তারাবির সময়তে বাচ্চারা নামাজ পড়তে কেচের মধ্যে চিল্লাবে আর কিছু খবরদারি কথা করবেন না, বাচ্চাদের বুদ্ধি আছে। আর আপনাদেরকে বলে দিই, বাচ্চাদের যতক্ষণ পর্যন্ত বয়স না হবে, এমন কিছু মা আছে আতরা গেলে মাসিদে পেটে দিবে, যখন ওর প্রতি নমাজ ফরজ হবে তারপর ওকে মসজিদে পাঠাও। 7 বছর হবে তাকে নমাজের ট্রেনিং দাও, 12 বছর হবে নমাজ না পড়লে তাকে পিটিয়ে পিটিয়ে মসজিদে নিয়ে যাও। কি গো, আপনারা কেউ বেটাদেরকে নমাজের জন্য মেরেছেন? মেরেছেন? ও মা খালা, যে আব্দুল্লাহ আনসারীর বিবি একটা কাপড়ে এক ওয়াক্ত নামাজ কাজা করতো না, আজ আমাদের ঘরের মা বোনদের হাজার হাজার কাপড় থাকতে বাবা জি আর সঠিকভাবে নামাজ আদায় করতে পারে না। তাহলে বলুন, মরার পর জান্নাতি না জাহান্নামী? জি, আমি মা বোনদেরকে বলতে চাই, এদিকের মা বোনেরা ভালো, আমি ভগবান গলার কথা বলছি ভাবছি। হ্যাঁ, এদিকের মায়েরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমাদের ওদিকের মা বোনেরা পর্দা করে, এদিকে আর পর্দাও করেছে, ঠিক না? এই যে এত বড় পর্দা দেখছেন না, এই পর্দাটা, হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ বাবা যে মিথ্যা পর্দা, কিছু নাই। কি বললাম? হ্যাঁ, সব মিথ্যা পর্দা। জালসাতে তুমি পর্দা করেছো, কিন্তু বাবা যে মুসলমান জালসাতে করলে হবে না। এক মহিলা বাবা যে তার বেটিকে বলছে, বেটি এক কাজ কর, কালকে তো ওয়াজ শুনেছেন যে পর্দা টর্দা করতে হবে, এক কাজ কর, আমি পুকুরে গোসল করতে নামছি, তুই উপরে দাঁড়িয়ে থাকতে ও যদি আসে একটু গলা খাকাড়ি দিস। ঠিক আছে মা, যাও গোসল করতে যাও। তো মা গোসল করতে নেমেছে, তো কিছুক্ষণ পরে <clears throat> মা একদিন আসতে বলে, কে? বলে ওই পাড়া আব্দুর রহমান। ওটা তো চাচা হয়তো বড় কথা বলেছি, ও ঠিক আছে মা। আবার কিছুক্ষণ পর বলছে মা আর একজন আসছে, বলে কে? বলে ওই পাড়ার আব্দুল সাত্তার। তোমার খালাতো ভাই হয়, তোমাকে ওর কথা বলেছি। আবার কিছুক্ষণ বলছে মা আর একজন যে কে? যে মাসজিদের ইমাম সাহেব। মাসজিদের এই দেন এইরকম ভাবে নিয়ে এমন ভাবে মাথায় বাবা যে ঘন্টা দিচ্ছে, হচ্ছে চার খলিফার পিরানি। দেখি দেয় না? ইমাম আর মৌলবীকে দেখলে মাথায় কাপড় দেয়, আর দুনিয়ার মানুষের কাছে গেলে পরে বা রাস্তা পথে গেলে মাথায় কাপড় দেয় না। আরে মা, আলেমের কাছে যেমন পর্দা করা ফরজ, দুনিয়ার মানুষের কাছেও পর্দা করা ফরজ। নাকি বলছে? হ্যাঁ, বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমার মা বোনদেরকে যেন হেদায়েত দান করে, জোরে বলেন আল্লাহ আমিন। তাই মায়েদেরকে বলতেছি, এই যে পর্দা করেছে বাবাজি, এটা কিন্তু সম্পূর্ণ মিথ্যা পর্দা। কি গো মিথ্যা পর্দা? এই সঠিক বলেন না, মিথ্যা পর্দা। কেন বলছি বাবাজি? মুসলমান, তুমি এই জায়গাতে পর্দা করছো, মেলাতে পর্দা নাই, রাস্তায় পর্দা নাই, শহরে পর্দা নাই, গ্রামে পর্দা নাই, বাজারে পর্দা নাই। আর এই জালসা শুনতে আসলে পরে এই সুফিগিরি দেখাচ্ছ। পর্দা করলে সব জায়গাতে পর্দা করতে হবে নাকি গো? পর্দা করলে সব জায়গাতে, জালসাতে করো, রাস্তাতে করো, ঘাটে করো, মাঠে করো, যেখানে থাকবা সেখানে পর্দা করতে হবে। এটাই হলো পর্দা। তাই বিরাদর ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আজকালকার আমার মা বোনেরা বাবাজি, এখন বাবাজি ফ্যাশনের বাবাজি বোরখা কিনতেছে, আছে না বোরখা? এখন বাবাজি কিছু মহিলারা বোরখা কিনছে বাবাজি ভালোবাসার জন্য, আর কিছু কিছু মহিলারা আছে তারা খাতুনে জান্নাতকে মোহাব্বত করে বোরখা পিনে না, পিনে না? হক কথা বলে, বোরখার ভিতরে খারাপ কাজ চলছে কি চলছে না? একটু জোরে বলেন। এদিকে বিটি বলছে আব্বাকে একটা বোরখা কিনে দিতে হবে। যে কেন রে বিটি? বলে কালকে ওয়াজ শুনতে গেছি, মৌলভী সাহেব বলেছে বোরখা কিনতে হবে, হ্যাঁ কাউকে চেহারা দেখা যাবে না, কিন্তু ওয়ার নিয়া তোলার ভালোবাসার সঙ্গে দেখা করবে। কি গো, ঠিক না? আর ভালোবাসার সঙ্গে দেখা করবে যেন দুনিয়ার মানুষ চিনতে না পারে সাত্তারের বেটি না আব্দুর রহিমের বেটি, চিনতে যেন না পারে, ওর জন্য লুকিয়ে লুকিয়ে যেন ভালোবাসার সঙ্গে দেখা করা হয়। এই কারোর জন্য বাবা ওই বরখা কিনতেছে। এদিকে বাপ বলছে হায় রে আমার বেটিকে আল্লাহ হেদায়েত করেছে, হেদায়েত করেনি তোমার বেটি আরো খারাপ পথে গেছে নাকি বলছেন বাবা? একবার দূর বলুন আল্লাহুম্মা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নামটা কি বললেন? বাদিউল শেখ নাকি? হ্যাঁ, পিতা হচ্ছে আজিম শেখ। হ্যাঁ, পিতা ও মেয়ের নামে 2 বস্তা সিমেন্ট দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
আল্লাহ যে আশাতে যে নিয়তে দিয়েছে দান, আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে বলুন আল্লাহ আমিন।
আল্লাহুম্মা আমিন।
আচ্ছা বাবাজি, আমরা 5 ওয়াক্ত নামাজকে ভালোবাসি কি বাসি না? এটা হাত তুলে দেখান তো বাবাজি। যারা এই হাত নামাবেন না, যতক্ষণ হাত না নামা তুল ততক্ষণ নামে না, হাত তুলবেন। যাদের হাত নামা থাকবে জানবে যারা নামাজকে ভালোবাসে না। হাত তুলেন ইনশাল্লাহ। যারা যারা হাত তুলেছেন, আচ্ছা 2 বস্তা করে সিমেন্ট লেখাতে পারবেন না নমাজের মহব্বতে? দেখেন মৌলানা সাহেব তিনি দিয়েছেন 2 বস্তা সিমেন্ট। নারে তাকবীর, নারে রিসালাত, মৌলানা সাহেব 2 বস্তা সিমেন্টের দাতা।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। শহীদুল ইসলাম,
হ্যাঁ, মৌলানা মোহাম্মদ শহীদুল ইসলাম সাহেব তিনি আপনার 2 বস্তা সিমেন্ট দিয়েছেন, তিনিও বক্তা গো নাকি বলছে? হ্যাঁ, তো বাবা তো মুসলমান, তিনি 2 বস্তা দিয়েছে। আর কোন ভাই হবে না? আছেন কোন ভাই? 2 বস্তা সিমেন্ট। আরে শেষ বেলাতে বাবা যে মুসলমান, যে যেমন পারবেন 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, যে যেমন পারবেন একটু দান করবেন বাপ। কেননা আমরা 3:30টার সময় শেষ করবো নাকি? হ্যাঁ, 3:30টার সময় ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। একটু যদি পারেন তো ছটাছট একটু দিয়ে দিবেন, কেননা আবার সিন্নিরও আবার ব্যবস্থা আছে ইনশাল্লাহ। সিন্নি খাওয়া দেখাতে ফজর আজান পার হয়ে যাবে, যতগুলি মানুষ দেখছি বাবা যে মুসলমান। যাই হোক, যে যেমন পারবেন 10 টাকা 20 টাকা দেন তো ভাই। আর এই মহিলাদের কাছ থেকে একটু যাবেন, যারা কমিটি ভাই আছে, যারা কমিটি ভাই আছেন তাদেরকে বলছি একটু মহিলাদের দিকতে যান। মতিহার জলসা কমিটি ভাই তিনি দিয়েছে 2 বস্তা সিমেন্ট। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ যে আশাতে যে নিয়তে দিয়েছে দান, আল্লাহ তিনার দানটা কবুল করুন, জোরে বলুন আল্লাহ আমিন। বাবা যে মুসলমান সোনা মানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির প্রেমিক যেন বানিয়ে না, জোরে বলুন আল্লাহ আমিন। কোন ভাই হবে না 10টা 20 টাকা হবে না, 150 যে যেমন পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা, আপনারা উঠবেন না, দুটো তালব ইলম যাচ্ছে আপনারা দিয়ে দিবেন, যান, আপনাদের কষ্ট করে উঠতেও দেবো না আমি। এই যান তো ভাই, কমিটি ভাই গেল, কমিটি ভাই গেল, আপনার তাড়াতাড়ি যান ইনশাআল্লাহ। হ্যাঁ, আলামিন শেখ দিয়েছে 2 বস্তা সিমেন্ট। আল্লাহ তিনার দানকে যেন কবুল করে, জোরে বলুন আল্লাহ আমিন। ইসলাম যাই হোক একবার জোরে বলুন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা কে দিয়েছে বলে? দাতুড়িয়া বাড়ির ডাক নাম লখু, তিনি দিয়েছে 500 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার ইয়া রাসূলুল্লাহ,
আল্লাহ যে আশাতে যে নিয়তে দিয়েছে দান, আল্লাহ তিনার দানকে কবুল করুন। জোরে বলেন আল্লাহ বাবা মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত দেন।
আল্লাহুম্মা আমিন।
জাহাদুল দিয়েছে 2 বস্তা সিমেন্ট, আল্লাহ তিনার দানকে কবুল করুন। বিনা নামে দিয়েছে 100 টাকা, আল্লাহ তিনার দানকে কবুল করুন। বাবা মুসলমান, তাই কবি বলতেছে, আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, বাণী সেই আল কোরআন। জোরে বলেন, আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, বাণী সেই আল কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। জোরে বলেন, তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, একটা তো জীবন একটা তো মরণ, মিলেমিশে থাকবো আমরা সারা জীবন। জোরে বলেন, তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভাই এই ভাই ওই দুটো তালবেলি ভাই কমিটি ভাই চাদর নিয়ে গেছে, যে যেমন পারবে 10 টাকা 20 টাকা করে দিবেন। ও মা খালা আপনারও শেষবারের মতন দিবেন। 3:30টার সময় ইনশাআল্লাহ শেষ করব, আখের দোয়া করব। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তো বাবাজি মুসলমান, আমার নবী মুস্তাফা ঝরঝর করে বাবা চোখের পানি ফেলাতেছে। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকেরা, এ সোনা মানিকেরা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, নবী গো, ওগো নবীজি, একবার বলুন না, ওগো নবীজি, আমরা ইহুদির গাছটা তুলে নিয়ে হাজির করে দেব। জোর বলেন সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি তিনি টুক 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 করে আপনার ইহুদির কাছে গেছে। যাওয়ার পরে বলতেছে, ইহুদি, তবে শোনো গো, তোমাকে একটাই কথা আমরা বলে দিই, তোমার খেজুরের গাছের দাম কত টাকা লিবা বলো বলো। ইহুদিটা বলতেছে, বলে কেন? বলে খেজুরের গাছটা আমরা কিনতে চাই, যেই গাছেতে দুটো বাচ্চা বাঁধায় আছে। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও, ইহুদিটা মনে মনে চিন্তা করতেছে, যদি এখন দুটা খেজুরের গাছের সঙ্গে যে দুটো বাচ্চা বাঁধায় আছে, এই গাছটা দাম এখন বাড়াবে। ইহুদিটা বলছে, আবু বকর সিদ্দিক, তবে শোনো গো শোনো, তোমাকে একটা কথা বলে দিই, এই খেজুরের গাছের পরিবর্তে আমাকে 100টা খেজুরের গাছ দিতে হবে, নাইলে পরে খেজুরের গাছ দেব না। বেরাদুল ইসলাম মুআদ্দাস টুটুর নামে দিয়েছে 5 বস্তা সিমেন্ট। নারে তাকবীর, নারে রিসালাত। টুটুর নামে দিয়েছে 5 বস্তা সিমেন্ট। আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে বলেন আল্লাহ আমিন। ভাই কেউ যদি থাকে একটু ছড়া ছড়া একটু সিমেন্টের বস্তাগুলো দিয়েন। এটা মসজিদ না মাদ্রাসা? মসজিদের উন্নতি কল্পে জি খোদার ঘরে দান করলে কমবে না, বরঞ্চ আল্লাহ আরো বরকত দিবে। আপনার যথেষ্ট দান করেছেন দেখলাম। বেরাদার সিটুর নামে সিটু সিটুর স্ত্রী দিয়েছে, হ্যাঁ সিটুর স্ত্রী তার নামে দিয়েছে 5 বস্তা সিমেন্ট। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত বাড়িয়ে দিন, জোরে বলে আল্লাহ আমিন। আর কে বেরাদার গরিবউদ্দিনের নামে দিয়েছে 500 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ যে আশাতে যে নিয়তে দিয়েছে দান, আল্লাহ তেনার দানকে কবুল করুন, জোরে বলেন আল্লাহ আমিন। বেরাদার ইসলাম মাদার সামানি কেরাম, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বাবা যে টুক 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 করে আমার নবীজির কাছে এসেছেন। আসার পরে বলছে, নবী গো, একটা খেজুরের গাছের পরিবর্তিত নবী গো 100টা খেজুরের গাছ নেবে। বেরাদার ইসলাম মাদার সামানিকেরাম, এ সোনা মানিকেরাও, ওগো আমার মা খালো, শুনে যান মাদাতে বেড়ে মা জানানিরা, আমার নবীজি বলতে চাও আমার সাহাবীরা, তোমরা খেজুরের গাছ কিনতে পারবে না। আমার নবী মুস্তাফা বলতেছে,
আমার জামাই যদি আসতো
খেজুরের গাছ কিনে নিত, আমার জামাই হলো আপনার কিনা বড়, তিনি হলো টাকা পয়সার মালিক। বেরাদার ইসলাম মাদার সামানিক রাম এ সোনা মানিকের যখন বাবা যে কথা বলো, আমার নবীজি চোখের পানি ঝরাইয়া যেন কান্না করতে আছে। তখন বাবা হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতে, জগ নবীজি আপনি যদি কাঁদেন আমার বড় কষ্ট হয়। ও গো দয়াল নবীজি, আমার বাচ্চারা মনে আর খেজুরের গাছ থেকে ছাড়া পড়বে না। আমার নবীজি বলতেছে, বলো শোনো গো শোনো,
তোমরা নিশ্চয় পাবা দুটি বাচ্চাকে,
আমার জামাই উসমান গনিকে বলো। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন জানতে পেরেছে আমার নবী মুস্তাফার সম্মুখে এসেছে, আমার নবী মুস্তাফার সম্মুখে যখন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো,
ও গো দয়াল নবীজি কি হয়েছে বলো না।
আমার নবীজি বলতেছে, গো উসমান গনি, তবে শোনো, ওই যে একটা খেজুরের গাছ দেখা যায়, ওই খেজুরের গাছে দুটি বাচ্চা বাঁধা আছে, ওই দুটি বাচ্চা ছেলেকে যতক্ষণ না ছুটিয়ে নিয়ে আসবে আমি নবীজির চোখের পানি বন্ধ হবে না। বেরাদার ইসলাম মাদান সামানিকরাও যখন বাবা এই কথা বলাও, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু
তিনি বাবা আপনার ইহুদির কাছে চলে গেল।
তারপরে বলতেছে, ওগো ইহুদি, বলো তোমার একটা খেজুরের গাছের দাম ক টাকা নেবে? ইহুদিটা বলতেছে, আমি 100টা খেজুরের গাছ নেব। আমার উসমান গনি বলতেছে, ওগো ইহুদি, ওগো ইহুদি, আমি তোমাকে 100টাই খেজুরের গাছ দিয়ে দিলাম, শুধুমাত্র আমাকে একটা খেজুরের গাছটা দাও। ঠিক আছে, তাই হলো। বেরাদুল ইসলাম মাদান সামানিকরাও
হযরত উসমান গনি বাবা তিনি 100টা খেজুরের গাছ
দিয়ে দিলেন এবং তিনি একটা খেজুরের গাছ নিয়ে বাচ্চা দুটোকে আমার নবীজির কাছে হাজির করে দিলেন। জোর বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, আমার নবীজি বলতেছে, বলো গো আমার আব্দুল্লাহ আনসারী, নাও তোমার দোনো বেটাকে নাও, আমি নবী মুস্তাফা বলে দিলাম, তুমিও জান্নাতি আব্দুল্লাহ আনসারী, তোমার বিবিও জান্নাতি, তোমার দুই বাচ্চা হলো জান্নাতি। জোর বলেন সুবহানাল্লাহ।
তাই মা বোনদের
বলতে চাই গো মা জননী, বাড়িতে হাজার হাজার কাপড় থাকতে গো মা, আপনারা সকলে নামাজটা পড়বেন। ও মা খালা শুনে যান মা, রাতের বেলা মা জননী যদি নামাজ পড়ে যদি মারা যান, মরার পরে জান্নাতি হওয়া যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, যারা আমার ইবাদত করবে তাদের জন্য ইনাম পুরস্কার হলো জান্নাত। ঠিক কিনা বলেন? বাবা আসুন আমরা সকলে যেন নবীকে মোহাব্বত করতে পারি, সকলে যেন আমরা নবীকে ভালোবাসতে পারি। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আসুন আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন।